প্রার্থীদেরকে নমস্কার জানাচ্ছি। আজকে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম তোমাদের জন্য, যেখানে খুব একটি ভালো চাকরি রয়েছে, যেখানে তোমাদের অফলাইনে অ্যাপ্লিকেশন করলেই এই চাকরিটি তোমরা পেয়ে যেতে পারো। পুরো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে জানাবো, কারণ কি কি পোস্ট আছে, কারা আবেদন করতে পারবে, সাথে যারা আবেদন করবে তাদের যোগ্যতা কি প্রয়োজন, অভিজ্ঞতা কি প্রয়োজন, কত তারিখে আবেদনের লাস্ট তারিখ রয়েছে এবং নোটিশটা কবে প্রকাশিত হয়েছে, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে ইনফরমেশন জানাবো আপনাদের কাছে। পুরো ভিডিওটা দেখবেন। যারা নতুন রয়েছেন আপনাদের এই ইউটিউব চ্যানেল ডব্লিউ বি জব রিপোর্টে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা করে নিন এবং নতুন যত ভিডিওর আপডেট পাবেন তার জন্য আপনাদের একটাই কাজ করতে হবে, সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এইখানে যারা আবেদন করবে তাদেরকে বলা হচ্ছে একটি অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আপনারা পেয়ে যাবেন এই নোটিশ থেকেই। নোটিশের লাস্ট পেজে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মটাকে ফিল আপ করে সমস্ত ডকুমেন্টের সাথে সেলফ অ্যাটেস্টেড করে জমা দিতে হবে একটি নির্দিষ্ট তারিখের মধ্যে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ফিল আপ করতে হবে অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনটি ফিল আপ করার জন্য প্রথমে তো আপনাদেরকে একটা প্রিন্ট আউট বার করে নিতে হবে সাদা কাগজে। প্রিন্ট আউট বার করার পরে এখানে আপনাদের ডান দিকে দেখতে পাচ্ছ affix one colour recent passport সাইজের ফটো। এখানে একটা কালার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো এখানে আঠা দিয়ে লাগাতে হবে প্রিন্ট আউট করার পরে। তারপরে যেই পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের নাম এখানে লিখতে হবে। এখানে বলা আছে application for the post of. তারপরে এক নম্বরে লেখা আছে ব্লক লেটার। এখানে ব্লক লেটারে আপনার নাম, যিনি অ্যাপ্লিকেন্ট, যিনি আবেদন করবেন বা আপনি কাউকে ফিল আপ করার জন্য সাহায্য করছেন তাদের তার নাম লিখবেন। যদি আপনি নিজেই কনজিউমার হয়ে থাকেন বা ব্লক লেটারে আপনি যদি অ্যাপ্লিকেন্ট হতে হয়ে থাকেন তাহলে আপনার নাম লিখবেন। বাবার নাম, হাজবেন্ড নেম। যদি মহিলা হতে থাকেন তাহলে অন্তত আপনাদের হাজবেন্ড নামটা লিখবেন। যদি আপনাদের আধার কার্ডে আপনার হাজবেন্ড নেম বা ম্যারেজ সার্টিফিকেট আপনার কাছে রয়েছে। অ্যাড্রেস ইন ডিটেলসে লিখতে বলা হয়েছে, মানে ভিলেজ টাউন, মানে আপনি চাইলে মিউনিসিপ্যালিটি বা এখানে পঞ্চায়েত এলাকার থেকে যদি আপনি বিলং করছেন সেই নির্দিষ্ট আপনার অ্যাড্রেস এখানে বসিয়ে দেবেন। পোস্ট অফিস, পিও মানে পোস্ট অফিস, আপনি যেই পোস্ট অফিসের এরিয়ায় রয়েছেন সেই পোস্ট অফিসের নামটা লিখে দেবেন, পিন নম্বর দেবেন, আপনার পিন নম্বর যেটা রয়েছে। তারপরে আপনি যদি মিউনিসিপ্যালিটি এলাকার হয়ে থাকেন তাহলে ব্লক আসবে, ব্লকটা আপনার বসিয়ে দেবেন, ডিস্ট্রিক্টটি আপনি বসিয়ে দেবেন। তারপরে চার নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, আপনাদের বৈধ ইমেল আইডি দেবেন, কারণ আশা করছি মনে হয় এই সমস্ত ইমেল আইডির সাথেও আপনার সাথে যোগাযোগ করতে পারে। ডেট অফ বার্থ লিখে দেবেন এবং বয়সটা আপনাদের দু হাজার বাইশ পয়লা জানুয়ারি দু হাজার বাইশের মধ্যে যে বয়সটা হয়েছে সেটা ক্যালকুলেশন করে এখানে বসিয়ে দেবেন।
তারপর লিঙ্গ, আপনি যদি মহিলা হয়ে থাকেন ফিমেল লিখবেন, আর যদি আপনি পুরুষ হয়ে থাকবেন তাহলে মেয়ে মেয়ে মেল লিখবেন, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট, আপনাদের কাছে যেই সমস্ত কাস্ট ওয়াইজ আপনি যে অ্যাপ্লিকেশন করছে আপনার যে কাস্ট এখানে আপনি লিখে দেবেন। তারপরে fees deposit amount, N E F T payment bank number এটা বলা হয়েছে, মানে আপনি যখন আবেদন করার সময় যে টাকাটা আপনি ডিপোজিট করবেন বা ডিডির মাধ্যমে আপনি টাকা নেন বা এনইএফটির মাধ্যমে আপনি যে টাকাটা ডিপোজিট করবেন সেই টাকাটা আপনাকে একটা সেই ডিটেলসটা লিখতে হবে, মানে ব্যাংকের নাম নম্বর লিখতে হবে, এনইএফটির মানে যেই ডিডি নাম্বারটা সেটা এখানে লিখতে দেবেন এবং কত টাকা দিয়েছে সেটা এখানে লিখতে বলা হয়েছে। এবার এসেন্সিয়ালস কোয়ালিফিকেশন, তারপরে ব্র্যাকেটে লেখা রয়েছে attach additional sheet if required, মানে এখানে আপনি চাইলে আপনি আলাদা কোনো এক্সপিরিয়েন্সের যোগ্যতা থাকলে আপনি এখানে অ্যাটাচ করে দিতে পারেন ডকুমেন্টের সাথে। দেখুন, উচ্চ মাধ্যমিক, বিএসসি, জিএনএম এই তিনটে ক্যাটাগরিতে যেহেতু এখানে ডিটেলস ভরতে বলেছে, সেই আপনার মতে আপনার ডিটেলসগুলো এখানে সমস্ত কিছু টাইটেলগুলো দেখে আপনি বসিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার, নার্সিং কাউন্সিলিংয়ের নাম্বার এখানে বসিয়ে দিতে হবে, কারণ এখানে জিএনএম কোর্স বা বিএসসি কোর্সের আওতায় এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারপর এখানে আপনি দেখতে পারবেন কি কি ডকুমেন্ট আপনি দিচ্ছেন, সিরিয়াল নাম্বার ওয়াইজ এখানে দেওয়া আছে এবং ডিটেলসগুলো আপনি ভরে দেবেন, মানে আপনি কি কি ডকুমেন্ট দিচ্ছেন এই ডিটেলস সিরিয়াল নাম্বার এবং ডিটেলসে এখানে পুরোটা বিষয়টা জানিয়ে দেওয়া হয়েছে। এবার দেখুন এখানে বলা হয়েছে date of application, full signature applicant. এবার আপনাকে বলা হচ্ছে আরেকটি যে অ্যাপ্লিকেশন ফরম্যাট সেটাও রয়েছে, কারণ দুটো এখানে ক্যাটাগরি রয়েছে। আরেকটা যে পোস্টের জন্য আবেদন করেছেন সেটা আলাদাভাবে এখানে আবেদন করতে হবে, মানে একটা যে ফর্ম নিয়ে পুরোটা আবেদন করবেন সেটা হবে না, আপনাকে আলাদা আলাদা ফর্মে আপলোড মানে আবেদন করতে হবে। এবার চলে যাব ফ্রন্ট পেজে, যেখানে বলা হচ্ছে যে যেই রিক্রুটমেন্ট করা হচ্ছে সাতাশ এগারো দু হাজার পঁচিশে এই রিক্রুটমেন্টের নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে direct new model hundred point postal labour original document verification সাথে কন্ট্রাকচুয়াল বেসিক রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভেরিফিকেশনের সময় পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এগারোটা থেকে চারটে পর্যন্ত চলবে অফিসের মধ্যেই। অ্যাকাউন্ট নম্বর, যে অ্যাকাউন্ট নম্বরে আপনাদেরকে টাকা দিতে হবে বা এনইএফটির মাধ্যমে টাকা পাঠাতে হবে, এখানে তাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে ইউপিআইও মাধ্যমে টাকা দিতে পারবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এক সেট জেরক্স, দুটো পাসপোর্ট সাইজের ছবি, সাথে পনেরো ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর মধ্যে সিলেকশন প্রসেস, ইন্টারভিউ এবং রিটেন টেস্টের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে।
প্রথম সিরিয়াল নাম্বার হচ্ছে সেটা সিএইচও নার্সিং। টোটাল পোস্ট এখানে রয়েছে একুশটা। এখানে মোটামুটি একুশটি পোস্ট আছে। সমস্ত পোস্ট কাস্ট ওয়াইজ কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে এখান থেকে এই পর্যন্ত সমস্ত কাস্ট হিসাবে রিক্রুটমেন্ট করা হচ্ছে। বয়স পয়লাই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে একুশ থেকে ম্যাক্সিমাম মিনিমাম এবং চল্লিশ থেকে ম্যাক্সিমাম বয়স হতে হবে। যেখানে সরকারি রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে কুড়ি হাজার টাকায় এই সিএইচ পোস্টের জন্য দেওয়া হচ্ছে এবং per month P L I based approve প্যারামিটার্সের জন্য পাঁচ হাজার টাকা করে এক্সট্রা দেওয়া হবে। এবার দ্বিতীয় নম্বর রয়েছে সিএইচও বিএএমএস। এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে বলা হচ্ছে দুটো পোস্ট আছে, এসসি এসসিদের জন্য একটা, আনরিজার্ভডের জন্য একটা। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। এখানে সেম বেতন, সেম পিএলআই অ্যাপ্রুভড প্যারামিটার্স আছে। এসেন্সিয়ালস ক্রাইটেরিয়া, যারা post integrate course of B P C C H N included in B S C nursing in the year twenty twenty one or thereafter from a institute recognized by West Bengal Nursing Council, মানে বিপিসিসিএন এর ইনক্লুডিং বিএসসি নার্সিং থাকতে হবে, তারা এখানে অ্যাপ্লিকেশনের জন্য আগ্রহীধিকার পাবেন। বলা হচ্ছে সিএইচওএস এর জন্য ফাইনাল ইয়ার এক্সামিনেশন কন্ডাক্ট করছে, সেটা ওয়েস্ট বেঙ্গলের নার্সিং কাউন্সিলের থেকে, তাদেরকেও কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। সার্টিফিকেট বা প্রফেশনাল সার্টিফিকেট হলেই হবে নার্সিং কাউন্সিলের পক্ষ থেকে। তারপরে এখানে লোকাল ভাষা জানতে হবে বা বেঙ্গলি ভাষা জানতে হবে। এবার দেখো, কম্পিটেন্সি, এমএস অফিস, ইন্টারনেট এই সমস্ত বিষয়ে জ্ঞান থাকতে হবে। তারপরে এখানে সুস্বাস্থ্য কেন্দ্রের জন্য পোস্টেড এনইএসসিদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। মোড অফ সিলেকশন, লিখিত পরীক্ষা হবে পঁচাশি পার্সেন্টে এবং ইন্টারভিউ হবে পনেরো পার্সেন্টে। কুড়ি হাজার টাকা বেতন অ্যাডিশনাল সিএইচওএস এর জন্য এবং per month P L I based approver approved প্যারামিটারের জন্য পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এবার দেখো, এখানে যারা পোস্টের জন্য আবেদন করবে তাদের বিষয়টা এখানে পুরো দেওয়া আছে। প্রথম যেটার জন্য সেটার জন্য ওই নোটিফিকেশন অনুযায়ী রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং দ্বিতীয় যেটা রয়েছে সেটা হলো মিডওয়াইফারি নার্সিং পোস্টে যে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা জিএনএম কোর্স করতে হবে। ইত্যাদি বিষয় সব সেম রয়েছে, সব এক রয়েছে। এখানে ট্রেনিং চলাকালীন হাজার দশ হাজার টাকা করে পার মান্থ দেওয়া হবে সুস্বাস্থ্য কেন্দ্রের উপর নির্ভর করে।
এখানে পুরো বিষয়টা আপনাদের এখানে দেওয়াই আছে। আপনি চাইলে টেলিগ্রাম চ্যানেল থেকে নোটিশটা ডাউনলোড করে পুরো বিষয়টা দেখতে পারেন। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।